সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেরো মার্চ আঠাশ ফাল্গুন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে পরীক্ষায় নকল ধরার জন্য পরীক্ষা সেরে বাড়ি ফেরার পথে ছাত্রের হাতে মার খেলেন স্যার। প্রাণঘাতী আক্রমণের শিকার শিলচর গণিগ্রাম পরীক্ষা কেন্দ্রের এক্সটার্নাল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক, নতুন নির্দেশ নির্বাচন কমিশনের। জন্ম মৃত্যুর রেজিস্ট্রেশন অনুযায়ী ভোটার তালিকা আপডেট করার নির্দেশ কমিশনের। হোলি উপলক্ষে আগামী পনেরো মার্চ এবার হাইলাকান্দিতেও স্থানীয় ছুটি ঘোষণা। পবিত্র রমজান মাসে রাজ্যের জোরহাটে এক মর্মান্তিক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। রোজারত অবস্থায় দুই যুবকের আর ইফতার করা হলো না। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ঘটল দুই ছাত্রের। চল্লিশ শতাংশকে বাদ দিয়ে রাজ্যের সার্বিক উন্নয়ন অসম্ভব। হিন্দু মুসলমান জমি কেনাবেচায় অনুমতি নিয়েও প্রশ্ন। অরুণোদয়ে মুসলমানদের সঙ্গে বৈষম্যের অভিযোগ বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার। অংশ নিতে হবে নিয়মিত নিয়োগ প্রক্রিয়ায়। তিয়াত্তর পার্ট টাইম শিক্ষক ছাঁটাই। পলিটেকনিক শিক্ষকের চাকরি বাতিল নিয়ে উত্তাল বিধানসভা। শিলচর কাবুগঞ্জে দুর্ঘটনাগ্রস্ত বোলেরো পিকআপ গাড়ি। বদরপুর একলাবাড়িতে সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম একজন, বেরিয়ে গেল মাথার মগজ, রাস্তা অবরোধ। বরাকে মাল্টিমডেল লজিস্টিক পার্ক এমন কিছু বরাদ্দ হয়নি অসমে, সংসদে সুস্মিতা দেবের প্রশ্নের জবাবে জানাল সরকার। আজ হাইলাকান্দি শিরিষপুর ফিডার চালু হচ্ছে, সতর্কতা জারি। সদ্য পেশ হওয়া বাজেটকে সংঘের বার্ষিক রিপোর্ট বললেন ভূপেন বরা। প্রকল্প রয়েছে কিন্তু নেই অর্থ বরাদ্দ, বললেন ভূপেন বরা। রাজস্থানে পাচার হওয়া বরাকের তিন কিশোরী উদ্ধার, জোর করে বিয়ে করা ব্যক্তিকে আটক করল কাছাড় পুলিশ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ভোটের কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। এবার নতুন নির্দেশ নির্বাচন কমিশনের। ভুয়ো ভোটার এবং একই এপিক নম্বরে একাধিক ভোটার চিহ্নিত করার প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে এবার ভোটার কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক করল নির্বাচন কমিশন। সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের আধিকারিকদের ইলেকটোরাল রোল ডেটা বা ভোটার নথির সঙ্গে আধার নম্বর সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। উচ্চ মাধ্যমিকে চারজন বহিষ্কার, কঠোর অবস্থানের জের, একাংশ শিক্ষকের যোগসাজশে গণঠোকাঠুকি, প্রাণঘাতী আক্রমণের শিকার গণিরগ্রাম পরীক্ষা কেন্দ্রের এক্সটার্নাল। নকল ধরার জের, পরীক্ষা সেরে বাড়ি ফেরার পথে ছাত্রের হাতে মার খেলেন sir. Ganirgram J R H S school পরীক্ষা কেন্দ্র থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সুপারভাইজিং অফিসারের দায়িত্ব সেরে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে কেন্দ্রের তিন পরীক্ষার্থী ছাত্রের হাতে মারাত্মকভাবে প্রহৃত হলেন শিলচর গুরুচরণ কলেজের পদার্থবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক সুভাষ দেবনাথ। এই ঘটনায় সুপারভাইজিং অফিসারদের মধ্যে পরীক্ষার দায়িত্ব পালন নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে। মার খাওয়ার পর অরুণাচল থানায় এফআইআর দায়ের করেছেন অধ্যাপক। ঘটনাটি পুঙ্খানুপুঙ্খ জানিয়েছেন স্কুল পরিদর্শক গণেশ হরিজনকে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উচ্চ মাধ্যমিকের অর্থনীতি পরীক্ষার দিন। সুভাষ দেবনাথ এফআইআরে ঘটনার যে বিবরণ দিয়েছেন সেই অনুযায়ী ওই দিন সাড়ে চারটায় পরীক্ষা শেষ হওয়ার পর মোট মোটরসাইকেলে করে শিলচরে ফিরছিলেন তিনি। ফেরার পথে তোপখানা পয়েন্টে আচমকাই সামনের দিক থেকে কালো রঙের একটি মোটরবাইক চালিয়ে আসে দুই ছাত্র। তাদের কোমরে বাঁধা ছিল স্কুল ইউনিফর্ম। এসেই বাইক থামিয়ে লাঠি দিয়ে তারা আক্রমণ চালায় অধ্যাপকের উপর। লাঠির মারে আহত হন তিনি। মেরেই বাইক ঘুরিয়ে দুই ছাত্র হাওয়া হয়ে যায়। সুভাষ দেবনাথ কোনোরকম নিজেকে সামলে ফোন করেন স্কুল পরিদর্শক গণেশ হরিজনকে। এরপর অরুণাচল থানায় এসে এফআইআর দায়ের করেন। সুভাষ দেবনাথ জানান, শিলচর গণিরগ্রাম জেআর এইচএস স্কুলে সুপারভাইজিং অফিসারের ডিউটি দিতে গিয়ে প্রচুর অনিয়ম তার নজরে পড়েছে। স্কুলে পরীক্ষায় অবাধে চলছে নকল, শিক্ষকরা এতে পুরোপুরি যুক্ত। তিনি পরীক্ষা কেন্দ্রে আসার পর ইতিমধ্যে চারজন ছাত্রকে নকল করতে হাতে নাতে ধরে বহিষ্কার করেছেন। এর জেরেই মার খেতে হয়েছে তাকে।
চল্লিশ শতাংশকে বাদ দিয়ে রাজ্যের সার্বিক উন্নয়ন অসম্ভব। অরুণোদয়ে মুসলমানদের সঙ্গে বৈষম্যের অভিযোগ, হিন্দু মুসলমান জমি কেনাবেচায় অনুমতি নিয়েও প্রশ্ন, বললেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। সংখ্যালঘু মুসলমানদের রাজনৈতিক অধিকার হরণ করেও মুখ্যমন্ত্রী সরকারের কিসের ভয়? বিধানসভায় প্রশ্ন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার। একদিকে শিল্পায়ন, অন্যদিকে হিন্দু মুসলমানের মধ্যে জমি কেনাবেচায় অনুমতি নেওয়ার কথা বলছে সরকার। এতে জমির দাম কমবে, জটিলতা বাড়বে। এভাবে শিল্পায়ন সম্ভব নয় মনে করেন তিনি। অরুণোদয় প্রকল্প রূপায়ণে বৈষম্যের অভিযোগ এনে তার দাবি, চল্লিশ শতাংশ জনগণকে বাদ দিয়ে অসমের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। সোনাইর বিধায়কের গুরুতর অভিযোগ, বিজেপির ভোটার নেই যেসব ভোট গ্রহণ কেন্দ্রে, সেখানে অরুণোদয়ে সুবিধাভোগীর টার্গেট বেঁধে দেওয়া হয়েছে ত্রিশ চল্লিশ জনের। অথচ যেখানে বিজেপির ভোট রয়েছে সেখানে চারশো ভোটার রইলে অরুণোদয়ের টার্গেটও চারশো। এভাবে চল্লিশ শতাংশ লোককে বঞ্চিত করে অসমের উন্নয়ন সম্ভব হবে না, সবকা সাথ সবকা বিকাশ হবে না। বাজেটে বরাকের উন্নয়নের কথা তুলে শিলচরে ফ্লাইওভার নির্মাণের অর্থ বরাদ্দের জন্য ধন্যবাদ দেন সরকারকে। একই সঙ্গে তার অভিযোগ, বরাকের উন্নয়নে নতুন বিভাগ গঠন করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু দুঃখের বিষয় মাত্র একশো কোটি টাকা দেওয়া হয়েছে সেই বিভাগকে। পবিত্র রমজান মাসে এক মর্মান্তিক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা রাজ্যের জোরহাটে। রোজা থাকা অবস্থায় দুই যুবকের আর ইফতার করা হলো না। রাজ্যের জোরহাটের আজান গ্রামের রাষ্ট্রীয় সড়কে ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। এতে মৃত্যু ঘটে কাজিরাঙ্গা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র মুস্তাফা মুজাহিদ এবং ইরফান হোসেনের। জানা গেছে, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে বাহনটি। এতে পুরো দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। সংবাদ মাধ্যমের সামনে বাবা মা কেঁদে কেঁদে বলছিলেন, ছেলে কিছু সময় আগে ফোন করে বলেছিল যে সে জোরহাটে যাচ্ছে, খুব শীঘ্রই ঘরে ফিরবে। রাজস্থানে পাচার ও বিক্রি করা তিন কিশোরীকে উদ্ধার করল কাছাড় পুলিশ। অসমের বিভিন্ন চা বাগান এলাকার এই বৃহত্তর চক্র সম্পর্কে বুধবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে কাছাড়ের পুলিশ সুপার নমল মাহাতো জানান, চলতি বছরের চব্বিশ জানুয়ারি গুমরার কর্মকার পদবীর বাসিন্দা তার নাবালিকা মেয়ের নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেন এবং মামলার উপর ভিত্তি করে পুলিশ অভিযান শুরু করে। পুলিশ সুপার জানান, গত পাঁচ জানুয়ারি রূপালী দত্ত এবং গঙ্গা গঞ্জু তার পনেরো বছরের মেয়েকে এবং তার প্রতিবেশী আরেক কিশোরীকে চাকরি দেওয়ার অজুহাতে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। ওই কিশোরী কোনোভাবে এতে পালাতে সক্ষম হলেও তার মেয়ে নিখোঁজ থাকে। পরে বাড়িতে পৌঁছে পরিবারকে কিশোরী জানায়, তাদের অজ্ঞাত এক ব্যক্তিকে বিয়ে করতে বাধ্য করা হয়েছিল। এই তথ্য পাওয়ার পর পুলিশ বিলম্ব না করে তড়িঘড়ি চার সদস্যের একটি বিশেষ দল গঠন করে জয়পুর পাঠায়। সেখানে আইপিএস আনন্দ শর্মার সহযোগিতায় অসম পুলিশের বিশেষ দলটি নিখোঁজ মেয়েকে উদ্ধার করে। এদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার অন্য এক নিখোঁজ সাঁওতাল পদবীর আরেক যুবতীকেও উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। যুবতী উদ্ধারকাণ্ডের এই গোটা বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে পুলিশ সুপার জানান, রূপালী দত্ত এবং গঙ্গা গঞ্জু নামের দুই মহিলা বর্তমানে পলাতক রয়েছে, কিন্তু কর্মকার পদবীর কিশোরীকে বিয়ে করা রাজস্থানের লীলা রামকে গ্রেফতার করে শিলচরে নিয়ে আসা হয়েছে। কাছাড় পুলিশ গোটা বিষয়টি নিয়ে জোর তদন্ত চালিয়ে যাচ্ছে। সব অপরাধী সহ রাজ্যে ছড়িয়ে থাকা এজেন্টদের গ্রেফতার না করা পর্যন্ত জেলা পুলিশ মামলা বন্ধ করবে না বলেও জানান এসপি। হোলি উৎসব উপলক্ষে আগামী পনেরো মার্চ হাইলাকান্দি জেলায়ও স্থানীয় ছুটি ঘোষণা করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রকাশিত এক সরকারি আদেশ অনুযায়ী অসম সরকার কর্তৃক প্রদত্ত ক্ষমতার ভিত্তিতে এই ছুটি ঘোষণা করা হয়েছে। এনআই অ্যাক্ট আঠারোশো একাশি এর অধীনে ঘোষিত এই ছুটির ফলে জেলার সব রাজ্য সরকারি অফিস, রাজস্ব এবং ম্যাজিস্ট্রেট আদালত, শিক্ষা প্রতিষ্ঠান এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহ বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবা এবং বিভিন্ন ধরনের পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকার সংক্রান্ত কার্যক্রম এই ছুটির আওতায় থাকবে না বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই ছুটির ফলে হোলি উৎসবে সাধারণ মানুষের অংশগ্রহণ আরও নির্বিঘ্ন হবে বলে মনে করছেন জেলার বাসিন্দারা। নিউ করিমগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশে একলাবাড়ি এলাকায় সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। জানা যায়, বুধবার বেলা একটা নাগাদ করিমগঞ্জ থেকে চরগুলা অভিমুখে যাচ্ছিল একটি বাইক। পথে পেছন দিক থেকে একটি ম্যাজিক ট্রাক এসে বাইকটিকে ধাক্কা মেরে পালিয়ে যায়। বাইক আরোহী একলাবাড়ি গ্রামের ইকবাল হোসেন রাস্তা থেকে অনেক দূরে ছিটকে পড়েন। তার মাথায় প্রচণ্ড আঘাত লাগে। আঘাত এত জোরে ছিল যে ইকবালের মগজ বেরিয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যান। অবস্থা বেগতিক দেখে তাকে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে ইকবাল হোসেন আইসিইউতে চিকিৎসাধীন বলে জানা গেছে।
এদিকে ম্যাজিক গাড়িটি বাইক আরোহীকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ায় স্থানীয় জনগণ রাস্তা অবরোধ করেন। অংশ নিতে হবে নিয়মিত নিয়োগ প্রক্রিয়ায়, তিয়াত্তর পার্ট টাইম শিক্ষক ছাঁটাই, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। পলিটেকনিক শিক্ষকের চাকরি বাতিল নিয়ে উত্তাল বিধানসভা। নিয়মের বাইরে গিয়ে চাকরি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, সাফ কথা রনোজ পেগুর। রাজ্যের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের একশো সাতচল্লিশ জন শিক্ষকের চাকরি খারিজ নিয়ে বুধবার উত্তাল হয়ে ওঠে বিধানসভা। এদিন সদনে বিরোধী দলের বিধায়করা পলিটেকনিক শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে সভা স্থগিতের প্রস্তাব উত্থাপন করেন। কিন্তু বিরোধীর এই সভা স্থগিত প্রস্তাব অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি অগ্রাহ্য করেন, যার ফলে সদন উত্তাল হয়ে ওঠে। বিরোধীদের তুমুল প্রতিবাদে এদিন সদন দশ মিনিটের জন্য স্থগিত ঘোষণা করেন অধ্যক্ষ। বিধায়ক অখিল গগৈ বলেন, এটা হিটলারি সরকার নয়, একশো সাতচল্লিশ জন পলিটেকনিক শিক্ষকের চাকরি ফিরিয়ে দিতেই হবে। একই দাবিতে সরব হন অন্য বিরোধীরাও। বিরোধীদের প্রবল প্রতিবাদের মধ্যে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সদনের ভেতরে এবং বাইরে পলিটেকনিক শিক্ষকদের চাকরি খারিজ নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, প্রতিবাদ করলেও পলিটেকনিকের এইসব শিক্ষকদের চাকরি ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা ব্যবস্থা নেই। বরাকের জন্য কোনো মাল্টি মডেল লজিস্টিক পার্ক বরাদ্দই হয়নি কখনো। সংসদের উচ্চকক্ষে রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের এক প্রশ্নের জবাবে একথাই জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে কোন ভিত্তিতে সেই সময়কার অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়াল এবং শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায় এই সুখবর শুনিয়েছিলেন, এমন প্রশ্ন তুলেছেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জের কাছে দুর্ঘটনার কবলে পড়ে একটি বোলেরো পিকআপ গাড়ি। এম জেড শূন্য এক X seven four five two নম্বরের বোলেরো পিকআপটি ডিমের কার্টন বোঝাই ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, ডিমের আড়ালে মদের কার্টন ছিল। তবে পুলিশের সূত্রে এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। বুধবার মিজোরাম যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয় গাড়িটি। খবর পেয়ে ধলাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি হেফাজতে নিয়েছে। তবে এই দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।